হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের Class 12 3rd সেমিস্টারের সংস্কৃত পরীক্ষা একটু আগে শেষ হয়েছে, তো তোমরা উত্তরগুলো ভালো করে মিলিয়ে নাও, ঠিক আছে? তোমাদের সেটগুলো আলাদা হতে পারে, তবু তোমরা কোশ্চেনগুলো মিলিয়ে নাও, ঠিক আছে? তোমাদের এখানে একেরটা হবে অপশান ডি, ঠিক আছে, রৌপ্য শৃঙ্খলের দ্বারা, ঠিক আছে। আচ্ছা, দুয়েরটা হবে তোমাদের অপশান বি, হ্যাঁ, পুষ্পভব, ঠিক আছে। আচ্ছা, তিনেরটা তোমাদের হবে অপশান এ, রাজবাহনকে। চারেরটা তোমাদের হবে অপশান এ, চন্দ্রবর্মা, ঠিক আছে। পাঁচেরটা হবে অপশান ডি, মগধ। ছয়েরটা তোমাদের অপশান বি হবে, কেটে দেওয়া, ঠিক আছে। সাতেরটা তোমাদের অপশান সি হবে, ভালো করে দেখে নাও। আচ্ছা, আটেরটা তোমাদের অপশান এ হবে, বুদ্ধি, ঠিক আছে। নয়েরটা তোমাদের অপশান ডি হবে, পাঁচটি। দশেরটা তোমাদের অপশান সি হবে, সাধারণ মানুষেরা, ঠিক আছে। 11টা তোমরা দেখে নাও, শকুন্তলার পালক পিতা হলেন কর্ণ, ঠিক আছে, অপশান ডি। আচ্ছা, 12টা অপশান এ, প্রিয়ংবদা, ঠিক আছে। 13টা তোমাদের অপশান সি, গান্ধর্ব। 14টা অপশান বি, ঠিক আছে। 1 2 4 সত্য এবং 3 মিথ্যা। আচ্ছা, 15টা অপশান এ, মেঘদূতে, ঠিক আছে। 16টা অপশান সি, ঠিক আছে। 17টা অপশান এ, ঠিক আছে। 18টা অপশান এ হবে, ঠিক আছে। 19এরটা তোমাদের অপশান এ হবে, 19 তোমাদের অপশান এ হবে। 20 তোমাদের অপশান বি হবে, ঠিক আছে। 21 তোমাদের অপশান সি হবে, 21 তোমাদের অপশান সি হবে। 22 তোমাদের হবে অপশান সি, ঠিক আছে। 23 তোমাদের হবে অপশান এ, ঠিক আছে। 24 তোমাদের অপশান বি হবে, ঠিক আছে। 25 তোমাদের হবে অপশান বি। 26 তোমাদের হবে অপশান এ, ঠিক আছে। 27 তোমাদের অপশান ডি হবে, তৃতীয়া তৎপুরুষ। 28 তোমাদের অপশান বি হবে, 5টি। আচ্ছা, 29 তোমাদের বি হবে, ঠিক আছে, ভালো করে দেখে নাও। 30এরটা তোমাদের অপশান বি হবে, ঠিক আছে। 31এরটা তোমাদের অপশান এ হবে, অগ্নিমিত্র, ঠিক আছে। 32 তোমাদের হবে অপশান এ, ঠিক আছে। 33 তোমাদের হবে অপশান এ, ভালো করে দেখে নাও। 34 তোমাদের হবে অপশান ডি, ঠিক আছে। 35 হবে তোমাদের অপশান এ, বোকা, ঠিক আছে। সরি, এখানে বোকা হবে না, এখানে ক্ষুদ্রাকৃতি হবে, বাউন শব্দের অর্থ ক্ষুদ্রাকৃতি, ঠিক আছে। অপশান সি হবে, এখানে একটা ভুল দেওয়া আছে, 35এরটা অপশান সি হবে।
36-এরটা তোমাদের হবে অপশান বি, ঠিক আছে। 37 তোমাদের অপশান এ হবে, 38 তোমাদের অপশান এ হবে, ঠিক আছে। 39 এ হবে। আচ্ছা, 40-এরটা তোমাদের অপশান সি হবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের Class 12 3rd Semester Sanskrit question solve. ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, ঠিক আছে। আর কোনো কোশ্চেনে যদি ডাউট থাকে বা কোনো কোশ্চেনে যদি ভুল হয়ে যায়, ভুল করেও তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও।